শাকিব আমাকে আবারও ঠকালো,আমি ভাবতে পারিনি সাকিবের কাছে আমিও ঠকে যাব। কিছুদিন আগে যেমন অপু বিশ্বাস ঠকে গিয়েছিল শাকিব খানের কাছে, এবার যেন পুনরায় আবারও ঠকতে হলো বুবলির। বুবলির জন্য গতবার ঠকেছিল ঢালিউড কুইন অপু বিশ্বাস, এবার যেন এবার নিজের আল্লাহর কাছ থেকেই ঠকে গেল শবনম ইয়াসমিন বুবলি।
হয়েছে যে বাচ্চা নিলেই ডিভোর্স হবে, তখন তো আমি বুবলি এক্সিস্টই করি না। তার মানে কি, যারা এই যে আমির খান হোক বা হচ্ছে যে প্রসেনজিৎ দা হোক বা আমাদের দেশে যারা হোক, তারা যখন সেকেন্ড টাইম কারোর সাথে বিয়ে করলে কি যাদেরকে বিয়ে করছে তাদের দোষ হয়ে যায়?
প্রতিশোধ নয়, এবার যেন সত্যি আল্লাহ নিজে হাতে ঠকিয়ে দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলিকে। বুবলি একটা সময় দুর্বলতার কাজে লাগিয়ে সাকিবের গলায় চড়ে বসেছিল, যেটা অপু বিশ্বাসের জন্য গলার কাঁটা হয়ে গিয়েছিল। তবে এবার যেন সেই একই কান্না কান্না করছে শবনম ইয়াসমিন বুবলিও,
তো ওনার উদ্দেশ্যে আমার কিছুই বলার নেই, because ওনার লাইফটা তো উনি।
যেটা এক সময় অপু বিশ্বাস বলেছিল, আজ আমি কান্না করছি আমার সন্তান কোলে নিয়ে, তাকেও একদিন কাঁদতে হবে, তারপরও একদিন আমার এই জায়গায় বসতে হবে। অবশ্য সেটা বলার আর বেশি দিন সইল না মহান আল্লাহ তাআলা। এবার তাকেও একই জায়গায় বসিয়ে কান্না করতে হলো সন্তানের অধিকারের জন্য।